নিরানব্বই পার্সেন্ট লোকই জানে না নারিকেলের এই ব্যবহারটা কিভাবে করতে হয়। অনেকে ফেলে দেন, ফেলে না দিয়ে এত মজার রেসিপিটি আপনিও বাসায় তৈরি করতে পারেন। গতকাল চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, নারকেলের দুধটা বের করে আমি চিংড়ি মাছের মালাইকারিতে দিয়েছি, আর যে নারিকেলটা রয়ে গেছে সেটা দিয়ে এত মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি এই যে নারিকেলটা নিয়েছি, এই নারিকেলে কিন্তু কোনো রস নেই, যেহেতু এখান থেকে দুধটা আমি বের করে নিয়েছি, এখনই শুধু নারিকেলটাই আছে। এটা দিয়েই আমি রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। আপনারা ফেলে দিবেন না, এভাবে তৈরি করে খাবেন। আর এখানে বাদাম নিয়েছি, বাদামটা প্রথমে আমি ভাজি করে নিব, এজন্য চুলায় চলে আসলাম। কড়ার মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিলাম। এবার বাদামগুলো ভাজি করার জন্য আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা বালুর কাজ করবে, তাড়াতাড়ি হিট হয়ে এই বাদামগুলো ভাজি হয়ে যাবে। আর আপনাদের বাসায় যদি ভাজি করা বাদামগুলো থাকে সেগুলো এখানে ব্যবহার করতে পারেন। এই তো বাদামগুলো ভাজি হয়ে গেছে। আর বাদামগুলো ভাজি হয়েছে কিনা সেটা বোঝার একটা উপায় আছে। আপনি এখান থেকে একটা বাদাম উঠিয়ে রেখে দিবেন, যখন ঠান্ডা হয়ে যাবে হাতের মধ্যে ডলা দিলে যদি খোসাটা উঠে যায় বুঝে নেবেন যে বাদাম ভাজা হয়ে গেছে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম সেই নারিকেলগুলো। নারিকেলগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব চিনি। আর চিনিটা পরিমাণে একটু বেশি লাগবে, যেহেতু নারিকেলে যে একটা ন্যাচারাল মিষ্টি থাকে সেই মিষ্টিটা কিন্তু বের হয়ে গেছে, এজন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়ে আমি এখানে একটু জল দিয়েছি। তারপরে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি নেড়ে চেড়ে এই দেখেন মানে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখনে আমি এখানে দিয়ে দিলাম এক মুঠোর মতো ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, যেহেতু এই নারকেলটা এখন কিন্তু খসখসে হয়ে গেছে, এখনে আঠালো কোনোভাবেই হবে না। আঠালো করার জন্য একটু ময়দা দিয়ে দিলাম, আর সঙ্গে এই যে বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো আমি উপরের যে খোসাটা ছিল সেই খোসাটা ফেলে দিয়েছি। এবার এই যে মিশিয়ে নিয়েছি, এখনে দেখেন আঠালো ভাব হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি একটা ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকে। এখন এই তেলের মধ্যে গরম গরম এই নারিকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এখন সমান করে নিব। সমান করে এটা আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এটা কাটা যাবে না। আমি মোট পনেরো থেকে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। পনেরো বিশ মিনিট পরে এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন জমাটও বেঁধে গেছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, মাঝ বরাবর কেটে নিলাম, দুই টুকরো করে নিয়েছি। এখন এভাবে আড়াআড়িভাবে ছোট ছোট করে কেটে নিব পিস করে। আপনারা যে কোনো শেপেরই কেটে নিতে পারেন।
কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখেন দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে গেল। নারিকেলটা তো আমরা ফেলেই দিতাম, ফেলে না দিয়ে কত মজার একটি রেসিপি ঘরেই তৈরি করে নিলাম। আর ছোট থেকে বড় সকলেই খুব খুব পছন্দ করবে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।